আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে তারা তালিমের ব্যাপারে ফাইনাল আপডেট দিব। আশা করি আজকের ভিডিওর পরে আপনারা এই বিষয় নিয়ে আমাদেরকে কোনো কমেন্টস বা কোনো কিছু জানতে চাবেন না। আজকের এই ভিডিওটাও করার ইচ্ছা ছিল না, বাট এই পরিমাণ অপপ্রচার চলতেছে, হ্যাঁ মানে বলার বাইরে। অনেকে বলতেছেন যে আমি নাকি ইচ্ছা করে তালিমের সাথে তারার বিয়ে দিতে চাইতেছি না, আবার এরকমও বলতেছেন অনেকে যে তারা প্রেগনেন্ট হয়ে গেছে। তো এই সমস্ত আউল ফাউল কথা আপনারা কোথায় পান আমি জানি না। তো এর জন্য আসলে বিষয়টা ক্লিয়ার না করলেই না।
তারা নানি তারা তালিম আজকে ধরা পড়ছে পুলিশের কাছে, এর জন্য আমরা থানায় আসছি। এখন তুই কি ওরে মাফ করে দিবি নাকি মামলা করবি?
আমি যদি এখন মাফ করে দেই, এর থেকে বড় ভুল আরো করবার পারে।
ওর কাছে দিব না, না দিলে
বিয়া দিবেন না, জেলে খাটবো। এবং এটা কি আমরা কয়ে দিছি আপনারে?
না।
আমি কি কোনোভাবে ধরে ফোর্স করছি যে না ওরে জেল খাটা ভাই খাটা?
না। মেয়েরে যে অত্যাচার করবো কইরা নিয়ে ভাগলো, ডরে আইলো না,
আইলো না। হ্যাঁ, পুলিশই ধরলো।
হ্যাঁ
বারবার কইলাম যে আইসা একটু ওর সাথে বয়, দশটা মিনিট কথা কওয়া।
হ্যাঁ হ্যাঁ
ওর সাথে কথা কইবার হ্যাঁ যদি পুলিশে ধরতো, হেডার জন্য আমাকে দোষারোপ করলে করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পুলিশ আর দাবড়িয়ে ধরলো, পলিয়ে থাকা অবস্থায় ধরলো। এটাই দুঃখ আর কি আমাকে।
এখন তালিম কেন জেলে গেল, কি অপরাধে জেলে গেল, সেটা আসলে আইনের ব্যাপার, ওই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তবে শুধু এটুকুই বলি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছিলাম তার সাথে তালিমরে এক করে দেওয়ার জন্য, কিন্তু চোদ্দ তারিখ ডিসেম্বরের যেদিন ও গেছিল ওই বাড়িতে, সেদিন তো রীতিমতো ওরে অপমান করছে, আমাদেরকেও যথেষ্ট পরিমাণ অপমান করছে ওর ফ্যামিলির লোকজন।
মুগুর বোধার কেমন বের করে দিল?
ব্যাগ ম্যাগ ফালিয়ে দিছে, আর হইলো আমার ঘর থেকে টাইনা বের করছে।
এখন বছর তো কার প্রেমে পড়ছিলি, কাগো কাগজ জন্য আমাকে বাড়ি ঘর ত্যাগ করছিলি, আমরা খুঁজা পাই না। এখন বুঝছস তো দুনিয়াটা কিরকম কঠিন, তুই তো দুনিয়াটারে সহজ মনে করছিলি।
পনেরো তারিখে যেহেতু ঘরোয়াভাবে বৈশা কোনো সমাধান হয় নাই, কোনো মাই মাতবরদের এলাকার কোনো মাই মাতবরদের কথা ওরা শোনে নাই, তো স্বাভাবিকভাবে আমাদের কিন্তু আইনের পথে হাঁটতে হবে, কারণ এটা একটা অন্যায়, একটা অবিচার। হ্যাঁ, কারণ এর আগেও তালিমরে আমরা দুইবার এই বিষয়টা নিয়ে সাবধান করে দিছিলাম। কারণ তালিম ম্যাচিওর ছেলে, তারা কিন্তু ম্যাচিওর না, ও কিন্তু আন্ডারেজ, ওর জ্ঞান বুদ্ধি আর তালিমের জ্ঞান বুদ্ধি কিন্তু এক না। তো ওরে সাবধান করে দেওয়ার পরও কেন ও তৃতীয়বার সেম ভুল করলো? আর ওরে আমরা যতবারই মাফ করছি, প্রতিবার মাপের পরে অপরাধের মাত্রা আরও বাড়াইছে। যেমন এর আগের ভিডিওতে দেখাইছিলাম একটা ফুটেজ যেখানে তালিম মাপ চাইতেছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো সেটা কিন্তু আরও এক দেড় বছর আগের কথা।
আপনার জবান আসলে ঠিক করেন, আপনার জবান আসলে ঠিক করেন, আপনার জবানটা আসলে ঠিক করেন।
এই আমার জবান ঠিক আছে, ওই ওর মুখে ওর মুখে শোনো।
কার মুখে শুনবো? অতি বলুক, এই পনেরো দিনের মধ্যে ওর লগে দেখা সাক্ষাৎ
হ্যাঁ বলবোই তো।
রাস্তায় আমার জানা মতে ও আজকে পাঁচ দিন ধরে বাড়ি খান, আজকে বাড়ি এটি আমার জানা মতে, আমার জানা মতে ওইটি আজকে বাড়ছে।
কোন জায়গায় রাস্তা হয়েছে নাই? পনেরো দিনের মধ্যে, পনেরো দিন কে এক মাসের মধ্যে দেখা হয়েছে নাই? এক দেড় মাসের মধ্যে। হ্যাঁ, এটা কেমন কথা কন? এটা আপনি তো পেট হাত দিয়ে কথা দিয়ে
আমারে কইছে যে
এই এই শোনো শোনো, কথা শোনো, ওর কথা শোনো,
পালান না,
আমারে কইছে যে হলো ওন থেকে যা।
ওর কথা শোনো,
আপনি পেট হাত দিয়ে কথা বলেন।
এই ওর কথা শোনো। তুমি আমি কি ইয়ে থেকে কথা বানিয়ে আনছি নাকি?
ও আয়তের বাপের কথা কইছে, কথা
হ্যাঁ আমি কথা বানিয়েছি
আমার হাতে বিয়া হয়েছে নি,
কইছে, ও
না, এটা কথা
আমার হাতে
ও কইছে, ও
এটা তুমি
বিয়া হয়েছে না,
কইছে, ওর কাছ থেকে শুনো।
কথা এটা আসতে কইও, তুমি কথা রাস্তা কইও, আমি এটা কথা বানিয়ে কইতেছি না, ওর কাছ থেকে হইনা আমি কইছি।
আমি কইতেছি শুনেন, আমি কইতেছি শুনেন, কম নাই যে হলো ওই বাড়িতে থেকে যা, তোরে এক এক সপ্তাহের মধ্যে আমি আমার বাড়িতে আনবো, তুই যদি চাস তাহলে আমি তুই থেকে যা, তার বাদে তোর আমি আনবো। কন নাই
কও না এই কথা
এ কথার পিছনের কারণ আছে, এই কথার পিছনের কারণ আছে।
না, যে কারণে থাক তুমি ওরে আমার বাড়ি থেকে ফুসলে নেওয়ার কেরা
ও বলে নাই ভাই তোরে যে এলো বলতাছে আমারে যে তোরে ভুলে ওরে ভুলে যা, ওরে এই
একবারে নিগাও বলে নাই ওরে।
আর বাটপার বাটপারও কইছে
আপনি
তো
বলে।
আপনি চুপ থাকেন, আপনারা চুপ থাকেন, আমার
বাটপারি তো, ও তো বাটপারি, বাটপার কম না, হ্যাঁ কইছি আমি বাটপার, ও বাটপার
কইছে
আমার কথা আগে শুনতে। ওরে কি কইছি যে যে সব কথাই ভাই কইক না কেন, যে সব কথাই আমার কইক না কেন, যে কোনো অপবাদই দিক না কেন, যদি এই তিনটা চারটে বছর ধরে আমরা আছি, তুই আসত ভাই এবং আফার সাথে কথাগুলো মিলিয়ে নি, ও কইছি কিনা যে ভাই এবং আফার সাথে যে আন্তরিকতাটা ভালোবাসাটা জন্ম নিছে তোর সাথে বা আমাদের সাথে, আমাদের সাথে বা তোর সাথে যে ভালোবাসাটা জন্ম নিছে, এটা ভুলা বড় টাফ ব্যাপার।
না। তুমি তুমি খুব সহজে বলছো, ও পারে নাই, ও যতবারই গেছে যেভাবে ঘুরাইছে তুমি পারছো, ঠিক আছে?
এটা শুনেন, কথাগুলো শুনেন।
তোমার প্রতি আমার ওর চেয়ে বেশি আস্থা ছিল। আর কি শুনো কথা
আরে পরশুদিন ওরে কইছি, ওরে কইছি যে তালিম রে আইহানে যদি কয় যে হলো আয়তের বাপের জন ভাই আমার ভুল হয়ে গেছে, যা হইছে হইছে, ঠিক আছে, ও তোর আমি বিয়ে করবার চাই, তাও আমরা রাজি।
এটা এটা কইছে যে আটপার বাটপার সিটার বলদ এগুলো,
কই নাই আমি এ কথা ওরেও কইছি যে তুই যা তালিম রে কোষ।
তে
আজকে দুপুর সময় কইছে।
আজকে দুপুরেও গেছি এত কিছু শোনার পরেও, কিন্তু ও যে স্টাইল নিয়ে কথা কইতেছে, ঠিক আছে, আমার আজ এখনো ইচ্ছা ছিল যে আজকে আহার পরে
এই কথার প্রেক্ষাপট, এই কথার প্রেক্ষাপট ওরে কি কইছি,
আজকে স্কুল থেকে আসার পরেও কইছি যে নাহলে তোর সাথে কথা হইছে না, তাহলে করছে।
না না আরে তা না, এই যে এখন যাই ভাই মকু ভাই যে আমার একটু কয়ে গেছে, তখন আমি সম্প্রদায়ের কথা কইছি যাই হ্যাঁ যদি ও এখনো নত হয় যে না এগুলা ভুল হয়ে গেছে, ঠিক আছে, যে আসলে ভাই ভুল বোঝাবুঝি, তাও আমি কইছি যে ওর আমি সুযোগ দিব, কিন্তু ওর কথার স্টাইল দেখছো, নিজের বুদ্ধিতে চলো, নিজের বুদ্ধিতে না চললে না চামড়া থাকবো না তোমার।
আমি আমার আমার চামড়া কেউ চলাইতে পারবে না, আমার চামড়া আপনি পারলে ফালাইন, পারলে ফালাইন।
কেরা তুমি দেখবার চাও, তোমার দেখবার চাও, হ্যাঁ তুমি আর একবার ওর রাস্তাঘাটে ডিস্টার্ব করো, তোমার চামড়া যদি না ফেলে আমি এলাকাতে চলে যাবো।
কে আমি আমি বেআইনি ভাবে অন্যায় ভাবে আমি রাস্তা কেটে দিচ্ছি।
হ্যাঁ ও তো অন্যায় ভাবে না, তোরে কয়ে দিলাম বেটা, তুই আমার বোনের লগে রাস্তাঘাটে কোথাও আর একদিন একটা কথা কবি না, একটা কথা কবি তোর চামড়া উড়ে ফেলাম ওদের।
আর আপনার বোনেরও বইলে দিন যে ঠিক আছে।
হ্যাঁ আমার বোনের বলে আছে, আমার বোনের সাথে তুই ভুলেও রাস্তাঘাটে কোথাও একদম জ্ঞানের সূত্রে কথা কবি না। ও যেদিন আমার বাড়ি থেকে চলে যাবো, আমার আমার সাথে থাকবো না, যেদিন আমার কোনো ক্ষমতা থাকবো না ওর উপর, সেদিন তুই যাইস, তার আগে যাইস না।
আমার ভুল আর কাপড় ঠিক করে দিছি, তাহলে আপনি গার্জেন হিসেবে আমারও দুইটা ধমক দিতে পারেন, বড় ভাই হিসেবে থাপড় দিতে পারেন। আপনি আমার বাবিরে
এই আমি দেখলে তো আমি দেখলে তো থাপড় দিতামই, আমি তো দেখি নাই, দেখছে শম্পা।
আমার বাইরে জানাইতেছেন, বাবিরে জানাইতেছেন,
তো বাপ তোর তোর গার্জেনদের জানাইবো না কি আশ্চর্য কথা।
আপনি আমার, আপনি তো আমার মেন গার্জেন, আপনার ব্যতীত তো অন্যান্য থাকি।
আমি তো আয়াতের বাপের আগে কই না, আমি কইছি ভাবি রে।
শম্পা তোরা আমার সাথে সাথে কয় নাই
হ্যাঁ, সাথে সাথে কয় নাকি
আয় ভাবি, আমি আয়াতের বাপের আগে কইছি না।
কি রে, তা তো আমি জানি না, আমার কইছে আমার আগে বাইরে কইছে না, আমি কোন কাম না।
না, হ্যাঁ তার বড় ভাই তাকে জানানো কি আমার অপরাধ? হ্যাঁ এখন কি আমি যে এখন যেমনটাই কানছি না আমার ওই যে ওই রাস্তায় যা তোরা ধরা দরকার ছিল চৌরাস্তায়, এটি এই কথাটি চৌরাস্তায় যা কথা দরকার ছিল।
না, অপরাধ না। যেমন ধরেন না, কথা ঠিক আছে, আপনি ঠিক আছে। যেমন ধরেন কি হয়েছে,
আরে ভাই আমি ছোটবেলা থেকে ওরা আনার পর থেকে ওরা নিয়ে আমার টার্গেট যে তালিম তারা বিয়ে দিব, দুইজন আমার সাথে থাকবো।
ডিস্টার্ব করছে মতন আমি
ও এখন মাসে বিশ হাজার টাকা বেতন পাইতেছে, ওর বেতন কি বিশ হাজার হইতো না? দুজনে চল্লিশ হাজার টাকা, থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে। বেতন কি আমি ও প্রতি মাসে বাড়াই, ওর বাড়াইতাম না, ওর কি পনেরো হাজার টাকা দিচ্ছি, পনেরো হাজারই ফিক্স রাখতাম। ওরা দুইজনে মিলে আমার এনে থাইকে খাইয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা জমাইতো, জমাইয়া ছয় বছর পরে কইতো যে ভাই তাহলে এখন আমার এটা জায়গা কিনা, আমি এটা বাড়ি করি বা এই করি, এখন আমরা আলাদা থাকি। দিনের বেলা আমার এনে থাকতো, অন্য চলে যেত। আমার স্বপ্ন কি
আপনার স্বপ্ন বহুত দিক।
আর দেখা লাগবো না তোমার স্বপ্ন। তুমি বিয়া দিবা চাই বিয়া করবা না, তোমার কাপড় উল্টাইবা, তোমার কইলে আমার দোষ হয়ে যাবো গা। এমন যদি তোমার আমি বিয়া দিবার চাই নাই যে তার হাতে তালিম পছন্দ, কিন্তু আমি মাঝখানে কাটা হয়ে রইছি, এক দুই হাতে একত্র করবার দিতেছি না, তাইলে তুমি আমার এই কথাটা কইতে পারতা যে ভাই আমি তোরে চাই কিন্তু আপনি চান না।
আমি তো আমি তো লুবি না, আমি তো লুবি না, আপনার ওই বাড়ি গাড়ি তো আমার দরকার নাই, আমার আমার আমি তো লুবি না, আমি তো লুবি না, ঠিক আছে না?
কি লোভী নেয় কি বাড়ি গাড়ি দরকার নেই, এমনি এমনি নিতা তুমি তুমি কইতা যে না, তাহলে আমি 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 প্রস্তাব দিলাম যে আমার আমার পিক আপটা ওরা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা পিক আপ লাগবে না, আমি দশ লাখ টাকাও দিবার চাইলাম যে তাইলে ওটা দশ লাখ টাকা দিয়ে ও নিজে এটা ট্রাক্টর মাক্টার কিনে চলুক, ঠিক আছে। এই এই কথা কইছিলাম না যে ওর এটা পছন্দ না, ওইটা আমার গাড়ি আমারই থাক।
হ্যাঁ,
এটা লোভির কিন্তু তুমি লোভী না, তাহলে যখন প্রস্তাব দিলাম তুমি কথা ভাই যে না অসুবিধা নাই ভাই, আপনি প্রস্তাব দিচ্ছেন খুশি হয়েছি, আপনার টাকা পয়সা লাগবো না, এই আমি তারা বিয়ে করুম, এই মুহূর্তে করতে পারছি না, কয়েকদিন পরে করুম, এই করতে পারতা। তুমি ডাইরেক্ট না করে দিলা। এবার দুলালে পোলারে দিয়ে করলাম কি না করলাম, চলে যাওয়া হয়েছিল আমার ওটু ম্যারেজ গরম হয়েছিল, ওরা তো ওই সময় বিয়ে দিব না, কি নিয়ে দিয়েছিলাম। আচ্ছা এরপরে তুমি ঘুরে প্রস্তাব দিলা, তোমার ভাবি যে সামনে বসে জিজ্ঞাসা করো একবার কইছি নাকি যে না তালিমের কাছে দিমু না, আমি কইছি ভাই ভাবি দিমু, কিন্তু হঠাৎ
আমি তো কই নাই
না করছে
করে আমার জানতে হবে এই নাই নাই বিয়া করবো না, আবার এখন সাত দিনের মধ্যে তার বিয়া করা লাগবে, এটা কারণটা কি?
যে
কারণটা কি? আগে কারণটা জেনে নেই,
নাই নাই সাত দিনের মধ্যে বিয়ে করে, সাত দিনের কথা হয়েছে নি
সাত দিনের কথা হয়েছে, পনেরো দিনের কথা হয়েছে।
জিজ্ঞাসা করো। ভাবি ভাবি তাই কইছে, দেখো খোঁজ করো,
না না, আমি সাত দিনের কথা
কিসের? এটা এটা
সাত দিন বা পনেরো দিন এরকম একটা কথা কইছ
কইছ কইছ
কিসের এটা আমার একটা কথা হয়েছে?
যে এখন না দিলে পরে
আপনি কোন নাই যে
আমি
জিজ্ঞাসা করো, জিজ্ঞেস করো।
এই কইছে,
তালিম? হ্যাঁ,
আমি আই শুনেন, আমি আমি কই
সিরাজের বউ আছে, সুলাভের বউ আছে, এটা পনেরো দিনের কথা হয়েছে।
আসতে
আমি কইছি যে আপনি যদি বিয়া দেন তাহলে আমরা এখনই নিমু।
তুমি সাত দিনের পনেরো দিনের
মানে
আচ্ছা না এই
কইছো।
যেহেতু আপনি আবার কইছিলাম
হ্যাঁ
আচ্ছা হইলো এখনই না
এখন
সেই তো রিপিট আবার
আর সাত দিন সেম সেম হইলো না না করেন না,
না এখনই দিমু। আমরা কি না করছিলাম ভাবি?
না, আমিও তো যা কই নাই যে না করছে, আমিও
কইছেন যে ধৈর্য
হ্যাঁ
যা বলছি যে দুই বছর পরে দিব, এসএসসি পাস করার পরে দিব, আমিও বলছি।
ধরে থাকো দুই বছর
আপনার বাড়িতে কাজ
কোন যে
দুই বছর।
না না
করুন লাগবো, আগের মতো মন জয় করুন লাগবো,
হ্যাঁ
তো মন জয় করবো না।
তারপরে দুই বছর,
আপনি না কইছেন তাহলে
এই বোকা বলা নাকি?
ঠিক আছে।
আচ্ছা এই আমার বোন তোমার কাছে বিয়া দিমু, তুমি আমার হাতে কথা কও না, তোমার কাছে আমি কিভাবে দিমু?
করছি।
তুমি যে ওরে এরপরে যে সুখে রাখবা কিনা, তুমি ওরা ওর উপর কোনো অত্যাচার নির্যাতন করবা কিনা, মানে তুমি আমারে মন খারাপ কইরা, ঠিক আছে, আমার হাতে তুমি কথা কইবা না, বোন বিয়া দেওয়ার পরে তোমার হাতে আমার রাস্তাঘাটে দেখালে কথা কইবা না, ওই মানে এরপরে তুমি যা ইচ্ছা হবে তাই
দেন দেন দেন।
হ্যাঁ, আমি তো কথা কমু না, আপনিও কথা কইন না, আপনিও কথা কইন না, আমার দিকে অন্যদিকে আমার দিকে দেখে তাকে অন্যদিকে ছাপ ফেলায়।
কইবা, হইলো তো সে ফালাবো না। তুমি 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 আচ্ছা তুমি তুমি যে কইলা, হ্যাঁ তোমার খুব অহংকার আছে, তোমার আমার অহংকার আছে, তোরে বেটা আমি ঈদের দিন আমার গাড়ি নিয়ে আমার বাড়িতে যেতাম না ওই ঘটনা পরে, ঠিক আছে, তাইলে আমি বাইরে যাইতাম না,
তাহলে তাহলে মানে আপনার দেমাগ আছে, মানে আপনার অহংকার আছে, আমার উপরে অহংকার নেই। তাহলে
তারপরে যেদিনকে তুমি গেলা গান দিকে বিকালে, সেদিনকে তো সকালে তোমার কাম দিয়ে দিয়ে গেছো, পেটে পানি
গাড়ির মধ্যে কি বোবার মতো আইছিলাম না? একটা সম্পর্ক স্বাভাবিক হতে সময় লাগে, রাগ উঠছে এই মুহূর্তে আমি দুদিন কথা নাই কইতে পারি, কথা না কইলে হলো সবচেয়ে নম্র ভদ্রতা। আমি তো উচ্চ আমি তো এই উচ্চ বছর ওই সময় করতে পারতাম, তা না কইরা আমি মৌনতা অবলম্বন করছি। আচ্ছা ঠিক আছে, ও হাত দিছে দিক, ও তো ওর হাতে বিয়ে দিবার চাইছি, সম্পর্ক স্বাভাবিক হইতেই পারে, আচ্ছা বিকুল আমার মাথা গরম হয়েছে, আমি আবার তো তোর হাতে কথা কইলে আমার কথায় মনে কষ্ট পায় ও চলে যেতে পারে, তুমি যাতে না যাও সেই জন্য কিন্তু আমি কথা বলাটা অফ রাখলাম।
আর আতের বাপেরে কওয়ার আগে আমি বাবিরে কইছি, তারপরে হ্যাঁ বাবিরে কইছি।
ব্যাপারটা বুঝছো না? আমি কিন্তু বিষয়টা কুল ডাউন করার জন্য আমি কথা না কইয়া তো ওরে অপমান করি নাই, বা এটা আরো দশ জনকে জানাই নাই, জানাই দিলে তোমাকে জানানো হয়েছে। আর ওরে নিয়ে তো আমি ঈদের মধ্যে আমার পিক আপ নিয়েও গেল, এই রাস্তায় কত কাহিনী মাহিনী হইলো, এরপর ওই ঈদের মধ্যে ছুটি আইলো, আহার পরে ও চলে গেল, আর আইলো না, ঈদের পর আইলো না। তাহলে ও কিভাবে এটা আমার দোষ দিল? ওরে যদি আমার পছন্দ না তাহলে ওরে ওরে দিয়ে আমার ওরে দিয়ে আমি পারাবসা নিয়ে যেতাম? আমি যে কথা দুই দিন কইলাম না, তারপর ও নেই নেই তোমার বারাবসা, তুমি আমাকে নামাই দেওয়া হয় নাই, তো তাইলে আমি আবার কথা কইলাম না, তোমার বারাবসা আমি কথা কই নাই তোমার হাতে, আমি কি বোয়ার মতো গেছি পুরো রাস্তা?
গেছি গেছি আমি কি বুয়ার মতো গেছি?
তাইলে আহার পরে তুমি কেন আর আইলা না? তো যাই হোক, সমস্যা নেই,
তাহলে কি এখন কথা কবি না মোবাইলে নাকি?
না ওর সাথে আর কোনো কথা নেই।
না, আর সম্পর্ক নেই। হ্যাঁ, আর কোন সম্পর্ক নেই।
আবার যদি কোনদিন দেখছি যে যে মোবাইলে মেসেজ দিতে হয়, পিঠের কিন্তু চামড়া থাকবো না।
সেই ঘটনা কিন্তু আমি আপনাদের সহ এলাকার কাউকেই জানাইনি, ঠিক আছে? ওরে সংশোধন হওয়ার একটা সুযোগ দিছিলাম, তো এরকম দুই সুযোগের পরেও ও সেই সুযোগগুলা কাজে লাগায়নি। এখন লাস্ট আপডেটে আপনাদেরকে বলছিলাম যে আমরা কোর্টে তারা তালিমের একটা বিয়ের ব্যবস্থা করছি, তো সেইখানে আমরা সবাই গেছিলাম, তারাও গেছিল, তালিমেরও আত্মীয় স্বজন আসছিল, কিন্তু তালিম উপস্থিত হয়নি।
আর যেহেতু আমরা আরও সাত আট দিন আগে থানায় অভিযোগ করছিলাম, পুলিশও পাশাপাশি তদন্ত করতেছিল, তালিমের ব্যাপারে খোঁজখবর নিতেছিল। তো পরের দিন যে তালিমরে মানিকগঞ্জ থেকে গ্রেফতার করে, সেদিন তালিম এসে আমাদেরকে ফোন দিছিল যে আসেন তাহলে বিয়ে শাদী করি। তা আমি বললাম যে তার সাথে কোনো কথাই বললাম না, কি জন্য তোমাদের সম্পর্কটা ব্রেকআপ হলো সেটাও জানলাম না, তাহলে ওর সাথে তো আগে দশটা মিনিট বা আধা ঘন্টা কথা বলবা, ও এখন তোমার বিয়ে করতে চায় কি না, কারণ বিয়ে শাদী তো জোর করে হয় না, আমি জোর করে বিয়ে দিতে পারি, সেটা যদি না টিকে তাহলে তো কোনো লাভ নাই। তো যাই হোক, যেহেতু ও বলতেছে না আমি বিয়ে কইরা তারপরে গ্রামে যাব, মানে তার আগে আমাদের সাথেও দেখা করবে না, তার সাথেও কথা বলবে না। পরে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে ফোনে কথা বলাই দিছি। তো ফোনে দুই চার মিনিট যাই কথা বলছে, ও ফোন কইরাই মানে সেই কল রেকর্ড করা শুরু করে দিছে।
রেকর্ড করা শুরু করে
ও সেটার জন্য আরও রাগ করে ই করছে। প্লাস ওদের মধ্যে যে দুই মিনিট কথা হয়েছে, দুই মিনিটই মনে করেন ঝগড়ার মতো। তো এই এখনই এখনও যদি সেই ঝগড়াই থাকে তাহলে আর মিলমিশ কীভাবে হবে? তো এখন বিয়ে করে নিয়ে আইনের হাত থেকে মুক্তি পাইয়া এরপরে যে ওর উপর নির্যাতন হবে না বা ই হবে না, তার আসলে গ্যারান্টি কে দিবে? তো এই কারণে আসলে আর বিয়ে হয় নাই, পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। এরপরে যথারীতি আইন অনুযায়ী যে মামলা, সেই মামলা হয়েছে, সেই মামলায় আপাতত জেল হাজতে আছে। তো হয়তো বা ভবিষ্যতে জামিন টামিন হবে, হুম হইলে হোক, সমস্যা নাই। আমরা হ্যাঁ ওর জীবন আমরা ধ্বংস করতে চাইতেছি না, যদিও তারা লাইফটা ধ্বংস করে দিছে, কারণ ওর ইনফ্লুয়েন্সের কারণেই কিন্তু তারা আমাদের বাড়িতে থাকে নাই, লেখাপড়ার ওর ক্ষতি হয়েছে।
ওর জীবন তো আর
হ্যাঁ, আর অনেকেই বলতেছিলেন যে ভাই আপনি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে কেন দিলেন? আচ্ছা দেখেন, আমি যে দিব না, আমার বাড়িতে একটা মেয়ে ছিল, দুই দিন পর পর ঝগড়া করে চলে যায়, যখনই ও ঝগড়া করে চলে যায় দেখা গেল সাত আটটা ভিডিওতেও নাই, তখনই তো আপনারা কমেন্ট শুরু করে দেন যে তারা কই, তারা কই, তারা কই। তো আমার তো তখন বলতেই হয় যে তারা আমাদের বাড়িতে নাই। কেন নাই, আমরা করে মাইরা খেতে দিলাম না কি করলাম? তখন কিন্তু আমাদের ওই একটু একটু ক্লিপ দেখানো লাগে, দেখেন এই যে রাগ করে চলে গেছে। কারণ আমাদেরও তো একটা সেফটির ব্যাপার আছে, কারণ ও ওরে যদি ব্রেন ওয়াশ করে আমাদের নিয়ে আমার উল্টাপাল্টা কথা বলায়, তখন তো আপনারা আবার সেটাই বিশ্বাস করবেন। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ওইটুকু আমরা দেখাইছি। ও যদি দশবার রাগ করে গেছে, আমরা হয়তো দুইবার দেখাইছি। আর অপপ্রচার যে আমার নামে চালায় নাই তা কিন্তু না, প্রচুর অপপ্রচার চালাইছে। এই যে ওরা ওরাই কিন্তু তারারে বাড়ির থেকে মারধর করে বের করে দিছে, আবার ওরাই বলতেছে যে এই ইঞ্জিনিয়ার সালাম তালিমের সাথে তারারে বিয়ে দিতেছে না, তাহলে আমি কেমনে বিয়ে দিলাম না? তারা আর তালিমের ব্যাপারটা আমি আর শম্পা যেদিন বুঝতে পারি, বোঝার পরও মোটামুটি পাঁচ সাত দিন সময় নিছিলাম আমরা যে ওরা আপোষে ঘরে উঠায় নাই কিনা, তাই না?
হুম
আমরা জানার পরও আমরা মুগুর ভরে জিজ্ঞেস করছি যে তারা যেরকম করতেছে এই কি জন্য করে, আপনাদের সেই ভিডিও আছে দেখেন।
দেখছে না।
তখনও কিন্তু আমরা অলরেডি জানি যে এই কাহিনী, কিন্তু মুগুর বউ এইরকম অভিনয় করলো যে
মুকুর বউ তো আমার কইছিল যে তুই বাড়িতে উঠে যা করুন না আমি করুম না। তারপরে ওই বেরিয়ে নিয়ে বাই করে দিল।
তো মুগুর বই কিন্তু ওরে সাহস দিছিল যে তুই এই বাড়িতে আইসা পড়, যেহেতু তালিম তোরে ইগনোর করতেছে আর সে যেহেতু আগের থেকে জানে, তো ওই ভরসায় কিন্তু ওই বাড়িতে উঠে। অবশ্য উঠার আগে ওর বোন আমারে ডাকছিল, ও ওরে তো তখন নানি বাড়িতেই ছিল, আমি ওই বাড়িতে পরে রাতে আমি শম্পা গেছি, যার পর ওরে কইছি দেখ জোর করে একটা বাড়িতে উঠা লাভ নাই। আর এর মধ্যে তালিমের সাথে ওর কি কথা টথা হয়েছে সেগুলো তো আমি শুনছি। তালিম ওরে বলছে যে এই কি জোর করে কি দেহ পাবি তো মন পাবি না, মানে সেই সিনেমার ডায়লগের মতো, ঠিক আছে। বলতেছে যে শম্পা আফা তো আমার বাপ মাইরে প্রস্তাব দিছে, আমার মাই তো আমার কান্দা কান্দা কইয়া কইছে যে বাবা তুমি আনোগা, কিন্তু সে তো মন থেকে মানে নাই, এরকম মানে একটা অজুহাত দিয়ে ওরে না করছে।
তারপর ওই দিনকে যে উঠে গেছে আর মা আমার মোবাইল এনে দিল পরীক্ষার হলে বলে, তখন আমার কয় কয় তুই হলো যা, দরকার আমি বাইতে যাব না, দরকার গাড়ি চাপা পরে টাকের তলে পরে মরমু, তা বাইতে যাব না।
তো এইরকম সিচুয়েশনের পরেও আমি তারারে ওই দিন রাতে, মানে যেদিন ওই বাড়িতে উঠলো তার আগের দিন রাতে আমি তারার বোন সবাই মিলে ওর অপশন দিলাম যে তালিমের কাছে যেতে পারোস, অথবা আমরা একটা ছেলে ঠিক করছিলাম মাস্টার্স পাস, ওই তালিমের মতো সুন্দর চাপদারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ সেই ছেলেটা, আর ওর এক মামাতো ভাই আছে মনে হয়। তো এরকম কয়েকটা অপশন দিছিলাম, ও সবাইরে বাদ দিয়ে ওরেই বাইছে নিল। তো যখন ও ওরে বাইছে নিল, ওর একটা কনফিডেন্স ছিল, একটা ওর একটা আশা ছিল, কনফিডেন্স ছিল যে ওই বাড়িতে যে উঠলে মানে মুগুর যেহেতু ওর আশ্বাস দিছে মাইনে নিবে। কিন্তু আনফর্চুনেটলি কি হয়েছে তা তো আপনারা শুনছেনই। এই তারা তালিমের বিষয় নিয়ে কিন্তু অনেক ফেসবুক পেজ, ইউটিউব উল্টাপাল্টা ভিডিও করে অনেক ভিউ টিউ নিতেছে। হ্যাঁ, আমি যদি চাইতাম এই লাস্ট পনেরো দিনে পনেরোটা ভিডিও শুধু ওরে নিয়ে করতে পারতাম, বিভিন্ন টপিক্স নিয়ে, এবং যে পরিমাণ ফুটেজ আমার কাছে আছে এই সমস্ত ঘটনার, আপনারা বলেন তো, হ্যাঁ পনেরো দিনে দিয়ে শেষ হতো না, কয়টা ফুটেজ দিছি আপনাদেরকে।
পনেরো দিনে দেওয়া শেষ হয়েছে।
ইনফ্যাক্ট আজকের ভিডিওটাও বাধ্য হয়ে করা লাগতেছে। আর অনেকে বলতেছেন যে তার আর বিয়ে হবে না, ওর ভবিষ্যৎ নষ্ট করে ফেললেন, এই সে অমুক তমুক। ভাই, ওর ভবিষ্যৎ নিয়ে আমাদের চিন্তা আছে, ওর ভবিষ্যৎ নিয়ে আমরা যতটুকু চিন্তা করছি আপনারাও করেন নাই। ওরে পিছনে ওর পিছনে প্রতি মাসে আমাদের পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়, এটা আপনারা অনেক আগের থেকেই জানেন। এর বাইরেও আজকে মানে মিডিয়াতে বলি, তারা জানে, আপনারা হয়তো জানেন না, ওর জন্য আমি প্রায় তিরিশ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করে রেখে দিছি, যেটা ও যখন পড়াশোনা শেষ হবে, ও যদি ভবিষ্যতে কোনো কিছু করতে চায় তখন যেন ওই টাকাটা ও ব্যবহার করতে পারে। হ্যাঁ, টাকাটা এখনও আমার নামে আছে, ওর নামে নাই, কিন্তু ওর নামে দিলে ও এখন এই টাকাটা সঠিক জায়গায় খরচ করতে পারবে না, টাকাটা হাওয়া হয়ে যাবে। উদাহরণ হিসেবে বলি, তালিমও ওর কাছ থেকে প্রায় কত টাকা নিচ্ছে তোর কাছে লাস্ট ছয় মাসে?
পঞ্চাশ হাজারের মতো তো।
পঞ্চাশ হাজার টাকার মতো দেখেন ওই তালিমই নিয়ে গেছে। আর যে মুগুর বউ কিন্তু মাঝে মধ্যে আমাদের কাছ থেকে তো হালাত তালাত নিছে, ওর কাছ থেকে মাঝে মধ্যে নিছে, এখনো মুগুর বউর কাছ থেকে মনে হয় হাজার দুয়েক টাকা পায়। আর ওর গয়নাগাটি এটা সেটা অন্যান্য জিনিস সব আছে। সো ওর ভবিষ্যৎ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আর আলহামদুলিল্লাহ ওর বিয়ে এখনো অনেক ভালো ভালো মানুষ আছে যারা এই সমস্ত কিছু জানার পরেও ওরে বিয়ে করতে চায়। কেন ভাই, বিবাহিত মেয়েদের বিয়ে বিয়ে হয় না, ডিভোর্সি মেয়েদের বিয়ে হয় না, হয়তো, তাই না? এখন আমি এটা গোপন করব, গোপন করার পরে এখান থেকে একজন এসে ওরে নিবে, নেওয়ার পরে এটা সামহাও জানতে পারবে, কারণ এগুলো বাতাসের আগে ছড়ায়, তখন আমারে চিটার বলবো, ওরে চিটার বলবো, দরকার কি? আর যতদিনও আমাদের বাড়িতে ছিল, শম্পার তত্ত্বাবধানে ছিল, এই যে শম্পা এখানে উপস্থিত আছে, ততদিন পর্যন্ত কিন্তু এগুলো করতে পারে নাই। যখনই ও নানির বাড়িতে চলে গেছে তখনই ও এরকম হয়ে গেছে। তো সেখানে আসলে আমাদের করা কিছু নাই। বাট যেহেতু ওরা আমরা বোন হিসাবে স্বীকৃতি দিছি, আমরা চাবো না যে আমার বোনের সাথে একজনে সলাকলা কইরা সে ওপেনলি ঘুরে বেড়াবে, এটা তো আমি মেনে নিব না। তা আমি যদি তালিমের কোনো বিচার না করতাম ওই যে আগের দুইবারের মতো, এই তৃতীয়বারও যদি ওরা আমরা মাফ করে দিতাম, তাহলে এর পরবর্তীতে যে আরও বড় কোনো ঘটনা ঘটাবে না তার গ্যারান্টি কি? আর একটা মেসেজ আমি দিতে চাই, আমি কারো শত্রু না, ওদের ফ্যামিলিরও শত্রু না, কিন্তু আমারটা খাই আমারটা পইরা আমার ক্ষতি করলে আমি তো বসে থাকবো না ভাই। ওদের ধারণা হয়েছিল কি যে এখন পুলিশ প্রশাসন ইনঅ্যাক্টিভ, এই মুহূর্তে একটা অকারেন্স কইরা ও পার পাওয়া যাবে।
আবার এলো তালিমের বাসায় তো এই কথা কইছে, কয় এখন তারা আওয়ামী লীগেরই নাই কে, এখন হলো বিএনপির বলে।
আচ্ছা, আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, যে দলই থাক, অন্যায় সবসময় অন্যায়, ঠিক আছে?
ওই তো এটাই তো।
অন্যায় সবসময় অন্যায়। আর পুলিশ চাইলে ভালো কিছু করতে পারে, হ্যাঁ। তো পুলিশের যারা এই ঘটনার সাথে, এই ঘটনাটা নিয়ে পুলিশের যে সমস্ত সদস্য কাজ করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিই, ঠিক আছে? হ্যাঁ, আবারও বলতেছি যে তালিমের সারা জীবন জেল খাটানো আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হইতেছে যে ও যেন ভুলটা বুঝতে পারে।
ও যেন ভুলটা বুঝা
আমাদের সমাজে একটা খুব খারাপ জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে সবাই শুধু মেয়েদের চরিত্র নিয়েই কথা বলে। কেন ভাই, ছেলেদের কি কোনো চরিত্র হয় না? মানে এই জিনিস প্রকাশ্যে আসলে তালিমের কিছু হবে না, কিন্তু তার আর সিসি পড়ে যাবে। কেন ছেলে ছেলের কি চরিত্র নাই? হ্যাঁ,
আছে।
আর তারা যদি এই ঘটনা থেকে শিক্ষা নেয় তাহলে ওর জন্য ভালো, আর যদি শিক্ষা না নেয় তাহলে তো আসলে কিছু করার নেই। যে এই মামলায় আমার আলাদা করে কোনো ইন্ধন বা ইনভলভমেন্ট নাই, আদার দেন ওই তারারে নিয়ে নিয়ে ঘোরা, পুলিশের কাছে যাওয়া, হ্যাঁ, এটা মামলার বাদীও আমি না। আর তারা যদি তালিমের সাথে এখনো মিশা যাইতে চায় সেক্ষেত্রেও আমার কোনো আপত্তি নাই, এটা সম্পূর্ণ ওর মানে তোর তোর ইচ্ছা, মামলাও করছো তোর ইচ্ছায়।
হ্যাঁ।
আমরা আমি হয়তো থানায় নিয়ে গেছিলাম, কিন্তু থানার ওসি ওরে কিন্তু একাধিকবার জিজ্ঞেস করছে তুমি কি মামলা করতে চাও কিনা, বা যেহেতু আমি আমি বাদী হইতে পারি নাই, হ্যাঁ, এবং ওর কাছ থেকেই সমস্ত কথা শুনছে, আমাদের সামনেও কিছু বলে নাই।
আর আমাকে তো বাইর করে দিছিল ঘর থেকে, একা একা কথা কইছে।
সো আমার উপর অনেক রাজনৈতিক নেতা টেতা দিয়ে ফোন টোন দেওয়া চাপ প্রয়োগ করতেছেন, হ্যাঁ, তাদেরকে বলবো যে ভাই আমার সাথে কথা না বললে আমার বাসায় আসেন, তারা আমার বাসায় আছে, আপনি তার সাথে কথা বললে যদি মীমাংসা হয় বা ওরা একসাথে থাকতে চায়, আমার কোনো আপত্তি নাই। আগেও ছিল না, এখনো নাই। আমারে শুধু শুধু ভুল বুঝা মানে তালিম আমারে শত্রু মনে করছে, কিন্তু ওরে আমি ভাই হিসাবে দুইবার ক্ষমা করছিলাম, তৃতীয়বারে আসলে আমি আর পারলাম না। হ্যাঁ, আমি যদি চাইতাম যে ঠিক আছে তারা থানা পুলিশে দৌড়াদৌড়ি করতেছে, আমি ওর সাথে যাব না, সেক্ষেত্রে হয়তো ও পারতো না ওর ওর বিরুদ্ধে মামলা করতে বা ই করতে। হ্যাঁ, কারণ অনেক অনেক ক্ষেত্রেই ওই যারা মানে এই টাইপের অসহায় ভিকটিম আছে, হ্যাঁ, তারা কিন্তু ন্যায্য বিচার পায় না, দৌড়াদৌড়ি কোথায় করতে হবে, কার কাছে যাইতে হবে এটা না জানার কারণে। আর তার চেয়ে বড় কথা, তারারে কিন্তু সারা বাংলাদেশের মানুষ চিনে, অনেক মন্ত্রণালয় থেকেও আমাকে ফোন দিছে, আমাদের এই থানার পূর্ববর্তী ওসিগণ অনেক খোঁজখবর নিছে, যারা যারা ওরে ভালোবাসে। হ্যাঁ, ইনফ্যাক্ট ও কিন্তু আসলে এমনি ভালো মেয়ে, কিন্তু বয়সের দোষে এবং বাবা মার আদর বঞ্চিত হওয়ার কারণে অনেক সময় জিদ করে, রাগ দেখায়, এবং ওইটারই তালিম মিসইউজ করছে। তো এই হচ্ছে ফাইনাল আপডেট, ঠিক আছে? তো আশা করি এরপরে আর এটা নিয়ে কথা বলা লাগবে না।